পড়তেছি বিশ্ব সংবাদ। ট্রাম্পের আলোচনায় আহ্বান প্রত্যাখ্যান করেছে ইরান, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। যুদ্ধবিরতি আলোচনা চালিয়ে যাওয়ার ইঙ্গিত দিল ইসরায়েল ও হামাস, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। রাশিয়ার টি বাহাত্তর ট্যাঙ্কের ইঞ্জিন কিনেছে ভারত, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। এবারে বিস্তারিত। ট্রাম্পের আলোচনার আহ্বান প্রত্যাখ্যান করেছে ইরান। পরমাণু চুক্তি নিয়ে আলোচনায় বসার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আহ্বান প্রত্যাখ্যান করেছে ইরান। ইসলামী বিপ্লবের নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জানিয়েছেন, গুন্ডামি করে বেড়ানো শক্তিগুলোর আলোচনার আহ্বানটি সমস্যা সমাধানের লক্ষ্যে নয়, এটি ইরানের উপর তাদের প্রত্যাশা চাপিয়ে দেওয়ার প্রচেষ্টা। ইরান অবশ্যই তাদের প্রত্যাশা মেনে নেবে না। ট্রাম্প গত শুক্রবার দাবি করেন, তিনি ইরানের নেতৃত্বকে একটি চিঠি পাঠিয়েছেন। তিনি বলেন, ইরানের পরমাণু অস্ত্রধর হওয়া ঠেকাতে দুটি পথ আছে, একটি হচ্ছে সামরিক পথ, অন্যটি হলো চুক্তি করা। মার্কিন নেতার এমন বক্তব্যের একদিন পর শনিবার ঊর্ধ্বতন সামরিক বেসামরিক কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠক থেকে খামেনি জোর দিয়ে বলেন, উৎপন্ন এবং উৎপীড়নকারী শক্তিগুলোর কেবল পারমাণবিক ইস্যুতে আলোচনা করতে চায় না, তাদের জন্য আলোচনার মানে নতুন প্রত্যাশা আরেকটির এবং নতুন করে পথ খোলা, বিশেষ করে ইরানের প্রতিরক্ষা ক্ষমতা এবং আন্তর্জাতিক অবস্থান সম্পর্কে। খামেনি বলেন, তারা জনগণের মনে সন্দেহ তৈরি করার লক্ষ্য করেছে। আলোচনার জন্য তাদের প্রস্তুতি সত্ত্বেও আমরা আলোচনা থেকে অনিচ্ছুক এবং আমরা তাদের আসল লক্ষ্য আলোচনা নয়, বরং আসল লক্ষ্য তাদের আধিপত্য বিস্তার এবং তা আমাদের উপর চাপিয়ে দেওয়া। দুই হাজার সতেরো সাল থেকে দুই হাজার একুশ সালের মেয়াদে ট্রাম্প যুক্তরাষ্ট্রকে ইরানের সঙ্গে হওয়া পারমাণবিক চুক্তি থেকে একতরফাভাবে বের করে নেন। এরপর ইরানের পারমাণবিক কর্মসূচি সহ বিভিন্ন খাতে নানা বিধিনিষেধ আরোপ করা হয়। গত জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পরও ট্রাম্প প্রথম মেয়াদের সর্বোচ্চ চাপ প্রয়োগ করা থেকে অব্যাহত রেখেছেন। আয়াতুল্লাহ খামেনি চুক্তির অংশীদার ইউরোপীয় পক্ষগুলোর সমালোচনা করেছেন। এসব ইউরোপীয় দেশ ইরানকে চুক্তির অধীনে প্রতিশ্রুতি পালন না করার অভিযোগ তুলেছে। যুদ্ধবিরতি আলোচনা চালিয়ে যাওয়ার ইঙ্গিত দিল ইসরায়েল ও হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসরায়েল ইঙ্গিত দিয়েছে, তারা যুদ্ধবিরতি আলোচনার পরবর্তী পর্যায়ের জন্য প্রস্তুতি নিচ্ছে, কেননা চুক্তির মধ্যস্থতাকারীরা যুদ্ধবিরতি মেয়াদ বাড়ানোর জন্য আলোচনায় এগিয়ে নিয়ে যাচ্ছে। হামাস বলেছে, যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের আলোচনা শুরুর জন্য ইতিবাচক সূচক রয়েছে। ইসরায়েলও বলেছে, তারা আলোচনার জন্য প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় থেকে বলা হয়েছে, ইসরায়েল যুক্তরাষ্ট্রের সমর্থিত মধ্যস্থতাকারীদের আমন্ত্রণ গ্রহণ করেছে এবং আলোচনায় এগিয়ে নেওয়ার প্রয়াসে সোমবার কাতারে একটি প্রতিনিধি দল পাঠাবে।
হামাসের প্রতিনিধি দল কায়রোতে মিশরীয় মধ্যস্থতাকারীদের সঙ্গে যুদ্ধবিরতি আলোচনায় অংশ নেবে বলে জানা গেছে। তাদের লক্ষ্য থাকবে চুক্তির পরবর্তী ধাপে এগিয়ে যাওয়া, যা যুদ্ধ শেষ করার পথ উন্মুক্ত করতে পারে। হামাসের মুখপাত্র আবদেল লতিফ আল কানুয়া এক বিবৃতিতে বলেন, আমরা দ্বিতীয় ধাপের আলোচনায় যুক্ত হওয়ার জন্য আমাদের প্রস্তুতির কথা নিশ্চিত করেছি, যা আমাদের জনগণের দাবি পূরণ করে। আমরা গাজায় মানবিক সহায়তা ও আমাদের দুর্দশাগ্রস্ত জনগণের উপর অবরোধ করে তুলে নেওয়ার জন্য জোরদার প্রচেষ্টার আহ্বান জানাচ্ছি। মিশরের গোয়েন্দা সংস্থার প্রধান হাসান মাহমুদ আর আসাদের সঙ্গে প্রতিনিধি দলের বৈঠকের পরে এক বিবৃতিতে নির্বাচন পর্যন্ত গাজা পরিচালনার জন্য জাতীয় স্বাধীন চরিত্রের একটি কমিটি গঠনের অনুমোদনের বিষয়টি নিশ্চিত করেছে হামাস। এর আগে মিশরের president Abdel Fattah al Sisi বলেছেন, ইসরায়েল গাজা যুদ্ধ শেষ হওয়ার পর গাজা পরিচালনার দায়িত্বে থাকা স্বাধীন পেশাদার ফিলিস্তিনিদের নিয়ে একটি প্রশাসনিক কমিটি গঠনে সহযোগিতার জন্য কাজ চলছে। ইতিমধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বহুল সমালোচিত মধ্যপ্রাচ্যের রিভিউয়ে বহুল সমালোচিত মধ্যপ্রাচ্যের রিভিউ পরিকল্পনার বিপরীতে গাজার জন্য মিশরের বিকল্প পরিচালনা এবং পরিকল্পনা আরব দেশগুলো গ্রহণ করেছে। এদিকে যুদ্ধ থামাতে কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত থাকলেও গতকাল শনিবার দক্ষিণ গাজায় রাফায় ইসরায়েলি বিমান হামলায় দুই ফিলিস্তিনি নিহত হয়েছেন। আগের দিন শুক্রবার গাজায় ইসরায়েলি ড্রোন হামলায় দুইজন নিহত হয়েছে বলে জানা গেছে। রাশিয়ার টি বাহাত্তর ট্যাঙ্কের ইঞ্জিন কিনেছে ভারত। রাশিয়ার তৈরিকৃত টি বাহাত্তর মেইন ব্যাটল ট্যাঙ্কের ইঞ্জিন কিনেছে ভারত। এ নিয়ে দেশটি রাশিয়ার দ্বিতীয় প্রতিরক্ষা পণ্য রপ্তানি সংস্থা রোসোবোরোনেক্সপোর্টের সঙ্গে দুইশো আটচল্লিশ মিলিয়ন ডলার বা ভারতীয় মুদ্রায় দুই হাজার একশো একষট্টি কোটি রুপির চুক্তি সই করেছে। ভারতের সেনাবাহিনীর জন্য এই ইঞ্জিনগুলো রাশিয়া থেকে আনা হবে। এরপর ভারতীয় প্রযুক্তিতে এই ট্যাঙ্ক উৎপাদন করা হবে। সেই চুক্তির আওতায় ইঞ্জিনের প্রযুক্তিও স্থানান্তর করা হবে ভারতে। ভারতের মেক ইন ইন্ডিয়া উদ্যোগের আওতায় এই চুক্তি স্থানীয় উৎপাদনকে সহায়তা করবে। দেশীয় প্রতিরক্ষা নির্মাণে স্বনির্ভরশীলতা বৃদ্ধি করাই এই উদ্যোগের একমাত্র লক্ষ্য। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, চুক্তির মধ্যে এক হাজার হর্স পাওয়ার ইঞ্জিনের সরবরাহ অন্তর্ভুক্ত আছে। সেই চুক্তির আওতায় রোসোবোরোনেক্সপোর্ট থেকে ভারতের আর্মড হেলিকপ্টার্স নিয়োগ লিমিটেড আবাদি চেন্নাইয়ের প্রযুক্তি স্থানান্তর করা হবে। মেক ইন ইন্ডিয়া উদ্যোগের সঙ্গে সঙ্গতি রেখেই এই চুক্তি ট্যাঙ্ক ইঞ্জিনগুলো ইমিগ্রেশন করে লাইসেন্সপ্রাপ্ত উৎপাদনকে দেশীয়ভাবে সহজতর করবে। দীর্ঘদিন ধরে ভারতীয় সেনাবাহিনীর আর্মড কোরের প্রধান অস্ত্র এই টি বাহাত্তর ট্যাঙ্ক। বর্তমানে এসব ট্যাঙ্কে সাতশো আশি হর্স পাওয়ারের ইঞ্জিন আছে। যুদ্ধক্ষেত্রে ট্যাঙ্কগুলোর গতিশীলতা এবং আক্রমণ সক্ষমতা বৃদ্ধি পাবে। এই এক হাজার হর্স পাওয়ারের ইঞ্জিন যুক্ত হলে বিবৃতিতে বলা হয়েছে, সেনাবাহিনীর অপারেশনাল কার্যকারিতাকে একটি শক্তিশালী করবে। ভারত ও রাশিয়ার দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা অংশীদারিত্বকে তুলে ধরবে এই চুক্তি। দুই হাজার পাঁচ থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত রোসোবোরোনেক্সপোর্ট ভারতের সঙ্গে পঞ্চাশ বিলিয়ন ডলারের চুক্তি সই করেছে।
রাশিয়া ভারতের কাছে মোট আশি বিলিয়ন ডলারের সামরিক সরঞ্জাম সরবরাহ করেছে। গত ফেব্রুয়ারিতে ভারতের বৃহত্তম আকাশ প্রতিরক্ষা প্রদর্শনীতে রেনোসোব্রেট এক্সপোর্টের জেনারেল ডিরেক্টর আলেকজান্ডার খেমিক ভারতকে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে রাশিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশলগত সহযোগিতা এবং অন্যতম প্রধান অংশীদার হিসেবে উল্লেখ করেছেন।